হার্টের সমস্যার জন্য বুকের বাম পাশে চিনি চিনি ব্যথা, হার্টের যারা চিকিৎসা করা করাতে করাতে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, দীর্ঘদিন যাবৎ গলা মুখ শুকিয়ে আসছে, আপনি সিঁড়িতে উঠতে পারেন না, খেলাধুলা করতে পারেন না, একটু ছোট কাজ করলে হাঁপিয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। হার্টের চিকিৎসা নিয়ে যারা গড়িমসি করবেন তাদের জন্য রয়েছে অশনি সংকেত। আজকে যদি আপনার প্রচুর হাই ব্লাড প্রেশার থাকে, আজকে গ্রহণ করুন হলিস্টিকাটি। আপনি শরীরে যদি ব্যাড কোলেস্টেরল থাকে, শুধু একটি চামচ হলিস্টিকা, একটি চামচ সকালে এবং রাতে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ভেষজ সাপ্লিমেন্ট, মানি ব্যাগ গ্যারান্টি সহকারে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবেই হবে ইনশাআল্লাহ। হার্টের সমস্যা থাকলে দূর হবে ইনশাআল্লাহ। চর্বি জমে গিয়েছে, ব্যাড কোলেস্টেরল রক্তনালীতে আপনাদের শরীরে টক্সিন জমে গিয়েছে, ঠিকভাবে হজম প্রক্রিয়া কাজ হচ্ছে না, ভাই আমার রাতে ঘুম আসে না, আমার কি হয়, হাত পা জ্বালাপোড়া করে, শরীর ঘেমে যায়, আমার বুকে চিনচিন ব্যথা করে, ভাই আপনার এক মুহূর্ত দেরি না করে আমাদের এই হলিস্টিকাটি গ্রহণ করুন। আমাদের জন্য এক চামচ খাবেন আর আমাদের জন্য মন খুলে দোয়া করবেন। এটি হলো প্রাকৃতিক হার্ট কেয়ার, এটা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। শুধু তাই নয়, যাদের ঘুম আসে না, যাদের ঘুম আসছেই না, তাদের জন্য ভাই এই হলিস্টিকাটি হজম প্রক্রিয়া উন্নয়ন ঘটাবে, হার্টের স্বাস্থ্য ভালো রাখবে, কোলেস্টেরল ব্যাড কোলেস্টেরল মুক্ত সুস্থ সুন্দর জীবনের জন্য এক চামচ হলিস্টিকা আমাদের কাছ থেকে নিয়ে আজই গ্রহণ করুন।